আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে দুই হাজার চারের ফুল প্যাড সুপার জেল গাড়ি। এই গাড়িটি আমাদের এক বড় ভাই আমাদের এক বড় ভাই এই আমাদের বৃষ্টির কারণে ব্যস্ততা থাকার কারণে আমরা একটু কষ্ট করে আমাদের গাড়িটি নিয়ে আসছে আমাদের ফরিদপুরে আমাদের কাছে বিক্রি করার জন্য আর কি। তো এই গাড়িটা আমরা আগে পরে দেখে আসছি, তো ওয়েদার খারাপের কারণে ভাইয়াদের আমরা রিকোয়েস্ট করি, তো ভাইয়ারা আমাদের ফরিদপুরে নিয়ে আসে গাড়িটি আমাদের দেওয়ার জন্য। ভাই আমি এই গাড়িটি আপনাদের দেখাইছি, তো আবারও একটু বলি। তো বিষয় হচ্ছে গাড়ির মাইলেজ মাইলেজ হচ্ছে তিন লক্ষ কিলো মাইলেজ। তো দুই হাজার চার মডেল গাড়ি তিন লক্ষ কিলো মাইলেজ কোনোভাবে মাইনে নেওয়া যাচ্ছে না। তো আবারও বলতে চাই যে ভাই, এটা এই যে মাইলেজটা দেখছেন একদম জেনুইন মাইলেজ, অরিজিনাল সেটআপে আছে, তিন বডি গাড়ি, সিলিং প্যাড পুরো ওভার ফ্রেশ। তো আসলে এত ফ্রেশ এত ফ্রেশ গাড়ি আমি বুঝ আমার মাথায় কাজ করতেছে না, চারের মডেল গাড়ি কিভাবে তিন লক্ষ কিলো মাইলেজ রাখলো আর এত ফ্রেশ গাড়িটা কিভাবে থাকলো, চালায় এত মজা, মনে হচ্ছে যে নতুন গাড়ি চালাচ্ছি ভাই। তো দেখতে পাচ্ছেন অলরেডি চল্লিশ উঠে গেছে গাড়ির engine, gear, suspension over fresh. মানে গাড়ি চালাইলে ভাই দুই হাজার চারের super G L, original super G L black কালারের গাড়ি, এত ফ্রেশ গাড়ি আমি পাইনি বললেই চলে ভাই। তো এই গাড়িটি আপনারা না চালাইলে বুঝবেন না ভাই গাড়ির কি কন্ডিশনে আছে। তো এই গাড়িটি বিক্রয় করা হবে, যদি কোনো ভাইতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর ডিটেলস আপডেট কালকে ভিডিওতে আমি দিব, কালকে সুন্দর করে একটা গাড়ির ভিডিও দিব। তো ভালো থাকবেন। এই গাড়িটি যদি কোনো ভাইতে আগ্রহী থাকেন অবশ্যই ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।